ইমামতি করার অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন যার কোরআন তেলাওয়াত সব থেকে সহি শুদ্ধ তাকে। অনেক লোক আমরা উপস্থিত আছি, এখন প্রধান বক্তা আমাকে করা হয়েছে, আমি অধম গুনাহগার, আমাকে ঠেলে দেওয়া হলো। এটা ইসলামের নিয়ম নয়। আরে প্রধান বক্তা এটাই থাকবে না, নাম আগে পরে দিতে হয়, স্টার তারকা মার্ক করে নাম দিতে হবে, 1 2 3 এটাও হবে না, প্রয়োজনে টাইমিং করে দেওয়া যেতে পারে, কিন্তু আলেম ওলামাদের মধ্যে সমতা আনতে হবে। সকলের নাম মর্যাদা কোরআন এবং হাদিস প্রচারক হিসেবে, দায়ী ইলাল্লাহ হিসেবে সম। আমার আপনার দৃষ্টিতে আমরা সবাই আলেমদেরকে সমমর্যাদা দেব, ছোট বড় কম বেশি করব না। এখন যদি আমরা একত্রিত হই 1000 মানুষ, ইমামতি কে করবেন? এর মধ্যে আল্লাহ ফায়সালা দিয়ে দিয়েছেন, নবীজি তা প্র্যাকটিক্যালে দেখিয়ে দিয়েছেন। তার মধ্যে যার কোরআন তেলাওয়াত সব থেকে সহি শুদ্ধ, তারতিল তারতিবের সহিত পড়তে পারেন, তিনি ইমামতি করবেন। অতএব ওই জায়গায় দাঁড়িয়ে কর্তৃপক্ষ তাকেই সামনে দেবেন যার কোরআন তেলাওয়াত সব থেকে সহি শুদ্ধ। দেখেন ইসলাম কিভাবে আমাদেরকে ন্যায় শেখালেন, সৎ সততা অবলম্বনের প্রতীক আমাদের সামনে উপস্থাপন করলেন প্রতি ক্ষেত্রে। আমি একটা প্রতিষ্ঠান করেছি, আমার প্রতিষ্ঠানে অমুক আসে না, তাই তার প্রতিষ্ঠানে যাব না, তাহলে আমিও অন্যায়পরায়ণ, আমিও অসৎ। আমাকে কোন শিক্ষা প্রতিষ্ঠানে ডাকলে শত কাজ থাকলেও আমি যাই, কাজ না থাকলেও যাই। উদাহরণস্বরূপ আমি বলি যে গত বছর একটি ঘটনা আমার ঘটেছে, যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে আমাকে ডাকা হয়েছে, নাম ছাড়া, অতিথি করা ছাড়া, কিন্তু সেই দিন আমার বাড়ির থেকে প্রায় 350 কিলোমিটার দূর আমার প্রোগ্রামে উপস্থিত হয়েছি। উপস্থিত হবার পরে টাইম লেট করতে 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 আমাকে 4টে পর্যন্ত বসিয়ে রাখা হয়েছে। তারপর আমাকে আলোচনার সুযোগ দেওয়া হয়েছে। আমি আলোচনা করেছি, গাড়ি ছেড়েছি, আমার বক্তব্যের টাইম যতটা তার 5 মিনিট আগে ঠিক পৌঁছেছি, রাত 11টায় যে পৌঁছাতে পেরেছি আল্লাহর মেহেরবানিতে। কিন্তু আমার মনে কোনো কষ্ট হয়নি, কারণ আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত ছিলাম, আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সময় দিয়েছিলাম। ওই শিক্ষা প্রতিষ্ঠান আমি করতে পারিনি, কিন্তু যারা করেছে ওদেরকে একটু আমি সহযোগিতা করেছি, ওরা আমাকে ডেকেছে, ওরা একটু খুশি হয়, আমি তাদেরকে একটু সাথ দিয়ে তাদেরকে একটু উৎসাহিত করতে পেরেছি, এর জন্য আমার কোনো কষ্ট হয়নি।
এমন অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে আমাকে ডাকেও না, আমি সেখানে যাই, সুযোগ পেলে দু কথা বলি, সুযোগ না পেলে দু কথা বলি না। আমি আমার সমাজের একজন সাধারণ নাগরিক হিসেবে আমি সেখানে উপস্থিত হওয়ার চেষ্টা করি। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আজকে আমাকে বক্তা করা হয়েছে, এই বক্তা না করলেও আমাকে এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান উদ্বোধন হিসেবে আর ডাকা হলে বা জানানো হলে ইনশাআল্লাহ আমার থেকে আসার মানসিকতা আমি রাখি, আসার সুযোগ আমি খুঁজি এবং আসার চেষ্টাও আমি রাখি। এরকম অনেক প্রমাণ আমার কাছে আছে। আমি প্রত্যেকটি মুসলিম ভাই এবং বোন, প্রত্যেক শ্রেণী, রাজনৈতিক ব্যক্তিত্ব, অরাজনৈতিক ব্যক্তিত্ব, ধনী গরিব, প্রত্যেকের কাছে আমি একান্ত নিবেদন রাখি, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়ে যাই। এই গ্রামের প্রত্যেকটি মোড়ল মাতব্বরদের কাছে আমি ছেলে তুল্য হিসেবে দাবি রেখে যেতে চাই, প্রত্যেকটি বাপ এবং মায়ের কাছে ছেলে তুল্য হিসেবে দাবি রেখে যেতে চাই। ওই পাড়ায় একটা ছেলেদের মাদ্রাসা, এই পাড়ায় একটা মহিলাদের মাদ্রাসা, দুই কমিটির সমন্বয়ের ভিত্তিতে সমান্তরাল ভাবে দুইটি শিক্ষা কেন্দ্র উভয়ের সহযোগিতায়, সকলের সহযোগিতায় চালাতে হবে এবং দৃঢ়তার সহিত এই শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে উন্নত করার মাধ্যমে আগামী 1 বছর, 2 বছর, 5 বছরের মধ্যে প্রমাণ দিতে হবে দক্ষিণ 24 পরগনায় এই দুটি শিক্ষা প্রতিষ্ঠান, এই তিনটি শিক্ষা প্রতিষ্ঠান, চারটি শিক্ষা প্রতিষ্ঠান, তিলপি যতটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, এছাড়াও আরো শিক্ষা প্রতিষ্ঠান চাই, আরো দরকার। ইনশাআল্লাহ আরশের মালিক আরশ থেকে, তার বরকতের ভান্ডার থেকে, রহমতের ভান্ডার থেকে তিলপিবাসীকে বরকত দিয়ে, রহমত দিয়ে ঢেকে দেবেন। এদেরকে আল্লাহ ধনী বানিয়ে দেবেন, এদেরকে আল্লাহ দানশীল করে দেবেন, এদেরকে অট্টালিকা প্রাসাদের মালিক বানিয়ে দেবেন। শুধু কি এই দুনিয়ায় দিয়েই ক্ষান্ত হবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও আদম সন্তান শোনো, তোমাদের জন্য আমি আল্লাহ জান্নাতে যা বরাদ্দ রেখেছি, সর্বশেষ জান্নাতি, সব থেকে জান্নাতি যে মানুষটাকে কম জমি আমি দেব, তাকে এই দুনিয়ার 10 দুনিয়ার সমপরিমাণ জায়গা আমি জান্নাতের জন্য, জান্নাতের মধ্যে দেব। ও দুনিয়ার মানুষ, ও মুসলমান, ও তিলপি সমাজের নারী পুরুষ, আমার বাপ তুল্য, চাচা তুল্য, মা তুল্য, চাচিমা তুল্য, তোমাদের পায়ে ধরে হাতে ধরে আজকে দাবি রেখে যেতে চাইছি, এই মহিলা মাদ্রাসা, ওই ছেলেদের মাদ্রাসা, ওই হাফেজি মাদ্রাসা, যে কোনো মাদ্রাসা, যে কোনো স্কুল নিয়ে কোনো কোন্দলে যেও না। তোমাদের পায়ে ধরে আজকে বলে যাই, ও আমার মা ছেড়েনি, আমার বাপ ছেড়েনি, ঐক্যবদ্ধভাবে দুটি শিক্ষা কেন্দ্রের জন্য তোমার জীবনের অর্জিত এক টাকা না করি হলে দিয়েও সহযোগিতা করো। তোমার বুদ্ধি বিবেকের, তোমার জ্ঞানের, তোমার মেধার, তোমার সুচিন্তার একটু মতামত দিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে একটু অগ্রসর করো। যদি করতে পারি ইনশাআল্লাহ আমরা আবার আমাদের হারানো গৌরব ফিরে পেয়ে যাব ইনশাআল্লাহ। তার জন্য তুমি যে মানুষ, তোমার সত্যায়ন যে তুমি সৎ এবং সত্যবাদী। প্রতিটি মাদ্রাসাকে এক নজরে দেখুন।
প্রতিটি মসজিদকে এক নজরে দেখুন। পৃথিবীর তিনটি মসজিদ ব্যতিক্রম, এক হলো মসজিদে হারাম, দুই হলো মসজিদে আকসা, তিন হলো মসজিদে নববী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী এই তিনটি মসজিদের মান এবং মর্যাদা বেশি। কিন্তু বাকি পৃথিবীতে যত লাখ ও কোটি কোটি মসজিদ আছে, সমস্ত মসজিদ আমাদের এই দুটি চোখের সামনে এক এবং অভিন্ন। এই মসজিদে নামাজ পড়লে, জামাতের সহিত সালাত আদায় করলে 25 থেকে 27 গুণ সওয়াব বেশি। পাশের মসজিদে সালাত আদায় করলেও, জামাতের সহিত আদায় করলে ওই 25 থেকে 27 গুণ সওয়াব বেশি। সারা ভারতের যত লাখ লাখ মসজিদ আছে, প্রতিটি মসজিদে যে সালাত আদায় করলে ওই 25 থেকে 27 গুণের সওয়াব হয়। কোন মসজিদে যে এক গুণ সওয়াব আপনি বেশি করতে পারবেন না, আবার কোন মসজিদে যে এক গুণ সওয়াব কমাতে পারবেন না। আল্লাহ এই ব্যবস্থা দিয়েছে, এটার নাম সমতা, এটার নাম সৎ এবং সত্যবাদিতার একটা সত্যায়ন। নাম্বার 3, 3 নম্বরে আপনি যে মুসলিম, আপনি যে প্রকৃত মানুষ, তার মূল্যায়ন হলো ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ দিয়েছেন যে তোমরা তোমাদের আমানতের প্রাপক যারা, তাদেরকে তাদের প্রাপ্য বুঝে দাও। আমানত রক্ষা করা, আমানতদার হওয়া। বাপ হিসেবে আপনি আমানত আপনার ছেলে এবং মেয়েকে পেয়েছেন, অতএব তাদের প্রতি আপনি পূর্ণ আমানত রক্ষা করুন। সমাজের মোড়ল মাতব্বর হিসেবে আপনি এই সমাজবাসীকে আমানত হিসেবে আল্লাহর পক্ষ থেকে পেয়েছেন, এদের প্রতি আপনি দায়িত্বশীল হন, দায়িত্বপরায়ণ হন। আপনি মসজিদের ইমাম হিসেবে, শিক্ষা কেন্দ্রের পরিচালক হিসেবে, এই শিক্ষা কেন্দ্র, এই মসজিদের সকলকে আমানত হিসেবে আল্লাহর পক্ষ থেকে পেয়েছেন, আপনি দায়িত্বশীল বনে যান, আপনি আমানত রক্ষা করুন। দাউদ আলাইহিস সালামের কথা একটু চিন্তা করুন। দাউদ আলাইহিস সালাম এক বাক্সের মধ্যে নিজের টাকা আর বাইতুল মাল ফান্ডের টাকা রেখেছিলেন, এক বান্ডিলে নয়, এক বাক্সের মধ্যে। জিবরিল আমিন বললেন, ও নবী দাউদ আলাইহিস সালাম, তুমি তোমার টাকা বাক্স থেকে আলাদা করো আর আল্লাহর মাল আলাদা রাখো। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম তাই করলেন। অতএব দায়িত্ব যেন আমরা বুঝে নিতে পারি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলছেন, গোটা মানব জাতির মধ্য থেকে তোমাদেরকে আমি বেছে বের করে এনেছি। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ দেবে আর অসৎ কাজের বাধা দেবে। আজকে সৎ কাজের আদেশ স্থায়ীভাবে যদি কোথাও দেওয়া যায়, সেটি হলো মাদ্রাসা, সেটি হলো স্কুল, সেটি হলো কলেজ, সেটি হলো বিশ্ববিদ্যালয়। অতএব আমরা সৎ কাজের আদেশের ফ্যাক্টরি, কারখানা এই মাদ্রাসাগুলিকে প্রাণ দিয়ে ভালোবাসবো, প্রাণ দিয়ে উন্নতি করব, প্রাণ দিয়ে আমরা তার সাথে জুড়ে থাকব ইনশাআল্লাহ। স্কুলগুলি এটা হচ্ছে সেই সৎ কাজের আদেশের প্রাণ কেন্দ্র, তার সাথেও আমরা যুক্ত থাকব। পরিশেষে আপনাদের কাছে আমি ছোট ভাই হিসেবে দ্বীনি অধিকার নিয়ে আপনাদের কাছে দাবি রাখছি, যে কথাগুলি আমি বললাম বাস্তবতার ভিত্তিতে এই কথাগুলি আজকের সমাজে প্রয়োজন কি অপ্রয়োজন?
কি বলেন, প্রয়োজন কি অপ্রয়োজন? আজকের প্রোগ্রামটা হলো মাদ্রাসার উন্নয়ন, মাদ্রাসার উদ্বোধন। দেখি হ্যান্ডবিল, মাদ্রাসার উদ্বোধন। তো মাদ্রাসার উদ্বোধন আজকে যদি হয়, তো মাদ্রাসার উদ্বোধন হবে কি দিয়ে? বিল্ডিং দিয়ে, পাঁচতলা একটা ঘর দিয়ে, একটা জমি দিয়ে? না, উদ্বোধন হবে স্টুডেন্ট দিয়ে। যেহেতু এটা মহিলা মাদ্রাসা, তো ছাত্রী দিয়ে এটা ওপেনিং হবে। শুরু করতে হবে ভর্তি দিয়ে। আমরা ব্রিজ উদ্বোধন করি গাড়ি চালিয়ে, হসপিটাল উদ্বোধন করি মন্ত্রী দিয়ে, ফলক উন্মোচনের মাধ্যমে। শিক্ষা প্রতিষ্ঠান ওপেনিং হবে কিভাবে? শিক্ষা প্রতিষ্ঠান ওপেনিং হবে ছাত্রছাত্রী ভর্তি করার মাধ্যমে, তাদের ক্লাস চালু করার মাধ্যমে। আজকে আমি আপনাদের সামনে উদাত্ত আহ্বানের আগে একজন এমন দ্বীন ইসলামকে ভালোবাসেন, আল্লাহকে মেনে চলেন, নবী ও রসুলের পথ অনুসরণ করেন, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে আল্লাহর দ্বীন এই পৃথিবীতে প্রতিষ্ঠিত থাক এই কামনা করেন, এমন একজন অভিভাবক, এমন একজন বাপকে এখানে আমি দেখতে চাই, যে বাপ, যে অভিভাবক তার মেয়েকে আজকে এই তিলপি মাদ্রাসাতুল বানাত সালাফিয়া মাদ্রাসায় প্রথম আপনি আপনার মেয়েটাকে ভর্তি করার জন্য ইচ্ছা করবেন এবং আপনার মেয়েটাকে দেখে আর 50টা মেয়ে ভর্তি হবে। প্রতিটি মেয়ে যে জ্ঞান পাবে, আপনার মেয়ে সেই জ্ঞানের ভাগ পাবে। তাদের জ্ঞান থেকে কমানো হবে না, ওদেরকে সরিয়ে নিতে হবে, তাদের জ্ঞানকে খাটো করা হবে না। অতএব আপনি এমন একজন বাপ, আজকে আপনার কাছে আমি প্রথম টাকা চাইছি না, আমি আপনার কাছে বালি চাইছি না, পাথর চাইছি না, ইট চাইছি না, আপনার মেয়েটাকে শিক্ষা অর্জনের জন্য, শিক্ষা প্রদানের জন্য এই মাদ্রাসায় ভর্তি করার জন্য ক্লাস 1 থেকে 8 পর্যন্ত যেখানে আলেমা করা হবে, হাফেজা বানানো হবে এবং জেনারেল শিক্ষা ক্লাস 1 থেকে 8 পর্যন্ত সিলেবাস অনুযায়ী বাংলা মিডিয়ামে আপনার মধ্যশিক্ষা পর্ষদ সিলেবাস অনুসরণ করে এখানে ক্লাস 1 থেকে 8 পর্যন্ত পড়ানো হবে, সাথে আলেমা এবং হাফেজা তৈরি করা হবে। এমন একজন অভিভাবক যিনি হাতটা উঁচু করেছেন, আলহামদুলিল্লাহ, বলুন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহর এক বান্দা, দুই বান্দা, আর কে আছেন? একটু বসেন, বসেন, নাম নেই। খাতা কলম পৃষ্ঠায় লিখলে হবে না, খাতা ওই বড় খাতা ধরে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। টাকা পয়সা ছেঁড়া কাগজে লেখা যেতে পারে, কিন্তু স্টুডেন্ট আমার ছেলে মেয়ে সোনার কেন্দ্রে ভর্তি হবে, দেশ গঠন করার, দেশের কারিগর, যোগ্য নেতা তৈরি হবে, ছেঁড়া কাগজে লেখা হবে না। নতুন খাতায় নাম লেখেন। আপনার কি বলে হাজিরা খাতা, অ্যাটেন্ডেন্স খাতা এবং অন্য অন্য খাতাও আমাদের এখানে মোড়ক করা আছে, আমরা এখন খুলবো ইনশাআল্লাহ। দুইজন অভিভাবক পেয়েছি, আর কে আছেন? 3 নম্বরে কে আছেন? একটু হাত উঁচু করেন, তার মেয়েকে দেবেন। 3 নম্বরে কে আছেন? কার মেয়েকে দেবেন? হাত উঁচু করেন, আপনার মেয়ে আছে? এমন মনে হচ্ছে যেন ধার করা মেয়ে। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। 3 নাম্বার, 4 নাম্বার, মাশাআল্লাহ। একটু বসেন, নিচ্ছি, নাম লেখাচ্ছি। কি বলেন, কি নাম আপনার মেয়ের? সোহানা।
মোল্লা, সোহানা মোল্লা। আমি ভাইকে একটু রহস্য করে বলেছি, তিলপি তো বহুবার আসলাম, কতবার হবে? 15-20 বার। হ্যাঁ, সেই ফজরের আজান, বক্তব্য চলছে। আহা, সেই পরিবেশ ফিরিয়ে আনতে হবে আবার। এই চেয়ার খালি থাকার কথা, তিলপির একটা পাড়ার লোক যদি এখানে বসে, চেয়ার আরো কয়েকশো আনা লাগবে ইনশাআল্লাহ। খুব তাড়াতাড়ি তিলপি বড় মসজিদে জুমার নামাজে আসবে। তিলপিবাসী দেখি কেমন করে কথা ফেলে দেয়, চেয়ার ফাঁকা রাখে কি করে। জলসার মজলিসে হবে না, জুমার মসজিদে ফেলে তাদেরকে আবার পড়াতে হবে, শেখাতে হবে ইনশাআল্লাহ। আমরা যেন শুভ বুদ্ধি অর্জন করতে পারি, বলি আমিন সুম্মা আমিন। তো বলছিলাম, একটু রহস্য করে বলেছি, কষ্ট নেবেন না, আমি এই ধরনের কাজ করি না, আবেগের বশবর্তী হয়ে এটা করেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার সেই সব অভিভাবক চারজন পেয়েছি। আর
যিনি মাদ্রাসাতে করেছেন, উনি প্রথম ওনার বাচ্চা মেয়েকে ভর্তি করেছেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভর্তি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। প্রতিযোগিতা হবে, কে আজকে আগে ভর্তি করবে, হ্যাঁ, কার মেয়ে পরবর্তী যত ছাত্রী এখানে হবে তাদের ব্রেনের ভাগ আল্লাহর পক্ষ থেকে পাবে, কিন্তু তাদেরটা কমানো হবে না, প্রতিযোগিতা হবে ইনশাআল্লাহ। কি বলেন? আবার আগামী দিন তো পরীক্ষায় যে নাম্বার বেশি পাবে তার রোল নাম্বার আর এক হবে না। 2026 থেকে চালু হয়ে যাচ্ছে জাকির ভাই, তাই কিনা? হ্যাঁ, আপনার লেটার ওয়াইজ যার এ দিয়ে নাম তার রোল এক হবে। এইভাবে 1 2 সিরিয়াল রোল হবে না, নামের ভিত্তিতে, অক্ষর বিন্যাসের ভিত্তিতে রোল নাম্বার সেটিং হবে। এটা ভালো। আধুনিক কারিকুলামে শিক্ষা ব্যবস্থায় এটি একটি কাউন্সেলিং পদ্ধতি, ভালো পদ্ধতি। এতে শিক্ষার মান বাড়বে, বই কমবে না ইনশাআল্লাহ। অতএব বলছিলাম যে এখানে চারজন পেয়েছি অভিভাবক। 5 নম্বরে আমার ভাই আতিকুর রহমান সাহেব, উনি আছেন। তবে উনি আমি স্টেজে ওঠার আগেই বলে দিয়েছেন যে আমি আমার মেয়েটাকে প্রথম এই মাদ্রাসায় ভর্তি করতে চাই। আমি উদ্যোগ নিয়ে করেছি, শুধু অন্যের মেয়েদেরকে এখানে পড়ানোর জন্য নয়, আমার মেয়ে পড়ানোর যোগ্য জায়গা পাইনি বলে আমি উদ্যোগ নিয়ে তিলপির মতন জায়গায় মহিলা মাদ্রাসা করেছি। এটা উনি আবেগ ব্যক্ত করেছেন, কথা প্রকাশ করেছেন, আমাকে বলেই দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ, আমি বলবো কে আগে আর পরে এটা নয়, আমি প্রতিযোগিতায় আপনাকেই অগ্রাধিকার দেব। অতএব 1 2 3 4, তারপরে আমার আতিকুর ভাই 5 নাম্বারে, উনি তো অল ইন অল, উনি উদ্যোগদাতা। আল্লাহ যেন ওনাকে সম্মানে ভূষিত করেন, মর্যাদা বোধ করেন এবং আল্লাহ যেন তার এই উদ্দেশ্যকে কবুল মঞ্জুর করেন, জাযায়ে খায়ের দিয়ে পরিপূর্ণতা দান করেন। আমিন সুম্মা আমিন। চারজন পাঁচজন হলো, 5টা বাচ্চা পেলাম। এর নামগুলি আমি নেব, খাতার মোড়ক উন্মোচন করবেন ইনশাআল্লাহ, আমাদের জাকির ভাইকে দিয়ে করাবো ইনশাআল্লাহ। তিনিও শিক্ষা প্রতিষ্ঠান চালান, মিশন আছে, মাদ্রাসা আছে, ছেলেদের নাম মেয়েদের 2। মাশাআল্লাহ, দেখেন মহিলা, ছেলে এবং মেয়ে দুই মাদ্রাসা আমার জাকির ভাইয়ের আছে। আলহামদুলিল্লাহ, এরা সমাজের কারিগর। সামনে আছে বলছি, মাফ করবেন, উচিত নয়। আমরা অধম, আমরা কিছুই করতে পারিনি। ওই মসজিদে ইমামতি করা, ও তো কানা খোড়া কুজো, তারাও পারে। আর এক একটা শিক্ষা প্রতিষ্ঠান করে বাঘের মতন সিংহের মতন দেখে দাও, আমি জঙ্গলের রাজা, আমি করে গেছি। 5টা হাফেজ তৈরি করেছি এবছর, 5টা আলেম তৈরি করেছি, 5টা হাফেজা তৈরি করেছি, 10টা আলেমা তৈরি করে গেছি। 60 বছর আল্লাহ জীবন দিয়ে দিয়েছিল, এখানে 5 বিঘার উপরে একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে গেছি। মরার পর আমি মাটির গর্তে কিন্তু আমার ছেলে মেয়েরা আমার জন্য সাদকায়ে জারিয়া স্বরূপ দোয়া করছে, তারা অনেক কামনা করছে। এটাই তো বড় কিছু, আমরা যেন কিছু করতে পারি। আসেন, মাদ্রাসা আমি করতে পারিনি, আতিকুর ভাই করেছে, জাকির হোসেন ভাই করেছে, আব্দুল হামিদ ফাইজি সাহেব পরিচালনা করছে। আমরা একটু তাদেরকে ছেলে মেয়ে দিয়ে সাহায্য করি। আরে আমরা তৈরি করতে পারিনি, আমরা একটু তাদেরকে জলসার সময়, তাদেরকে একটু প্রয়োজনের সময় একটু সবজি দিয়ে, একটু জামা কাপড় দিয়ে, একটু বেডিং দিয়ে, বেড দিয়ে, চেয়ার আসবাবপত্র দিয়ে, একটু টাকা পয়সা সাহায্য দিয়ে আমরা একটু সহযোগিতা করি। এতটুকু কি আমরা পারবো না? নিশ্চয়ই আমরা পারি। আমরা তো কানা খোড়া কুজো হয়ে যাইনি, আমরা পারি। দেখেন একজন হ্যান্ডিক্যাপ মানুষ, আমার সেই মাসুদ ভাই, পশ্চিম বাংলার ঐতিহ্য, একজন হ্যান্ডিক্যাপ প্রতিবন্ধী মানুষ, অনেকে আপনারা জানেন, এই যে মাসুদ ভাই কলকাতার মানুষ, তিনি কি করেছিলেন? সাঁতারু। একজন প্রতিবন্ধী মানুষ, আমরা হাতওয়ালা পাওয়ালা ওই জায়গার চ্যানেল আমরা কি বলবো সাঁতরিয়ে পার হতে পারবো না, কিন্তু তিনি একজন প্রতিবন্ধী, তিনি এই জায়গায় সফলতা অর্জন করলেন। তার মানসিকতা ছিল, তার প্রচেষ্টা ছিল, একাগ্রতা ছিল, তাই সে পেরেছিল আল্লাহর মেহেরবানিতে। এই মাসুদ ভাইয়ের সাথে যখন আমার সাক্ষাৎ হয়েছিল, আমি তার বিবরণ শুনে আশ্চর্য হয়ে গিয়েছিলাম। প্রচেষ্টা, অতএব আমরা পারবো না কেন? আমি 38 কেজি ওজনের হেদায়েতুল ইসলাম, আমি একটা মাদ্রাসা না করতে পারলেও, একটা স্কুল না করতে পারলেও আপনাদের মতন 200 মানুষ, 500 মানুষকে নিয়ে একটা মাদ্রাসার উদ্যোগ তো গ্রহণ করতে পারি। আতিকুর রহমান হাফেজ সাহেবের একার দ্বারা প্রতিষ্ঠান করা সম্ভব নয়, কিন্তু এই সমাজের মানুষগুলি যদি তার সাথে আগাগোড়া থাকেন, তাহলে এই মাদ্রাসা একতলা দোতলা করে 200-250 মেয়েদেরকে ভর্তি দিয়ে সুন্দর করে তাদের আলেমা, হাফেজা, মুহাদ্দিসা তৈরি করে এখান থেকে বার করা যাবে কি যাবে না? বুঝে উত্তর দেবেন। যাবে তো? আমার সাথে আপনারা হাত উঁচু করে, একটু হাত উঁচু করে কথা দেন, আমিও আপনাদের সাথে আছি, আপনারাও আতিকুর ভাইয়ের সাথে থাকবেন। আছেন আপনারা? আছেন, আলহামদুলিল্লাহ। তবে আতিকুর ভাইয়ের কাছে আমার আজ জোর দাবি, তিলপি গ্রামকে এক করতেই হবে, হানাফি আহলে হাদিস এক করতেই হবে, শিক্ষা প্রতিষ্ঠানকে সামনে রেখে এক করতেই হবে।
হানাফিদের মধ্যে বিতর্ক থাকলে এক করতেই হবে, আহলে হাদিসদের মধ্যে বিতর্ক থাকলে এক করতেই হবে। তাতে যদি আপনাকে সাথে, আমাকে সাথে, জাকির ভাইকে সাথে নিয়ে আরো যদি 10 জনকে সাথে নিয়ে কারোর পা ধরতে হয়, আমি পা ধরবো। আপনারা দাঁড়িয়ে থাকবেন, বসে থাকবেন, আমি কথা দিচ্ছি মাইকে হাজার হাজার মানুষের সামনে, কাউকে যদি হাত ধরতে হয় আমি ইনশাল্লাহ হাত ধরবো, কারোর কাছে যদি ক্ষমা চাইতে হয় আমি ইনশাল্লাহ ক্ষমা চাইবো। কারণ ক্ষমা চাওয়াতে দোষ নেই, ক্ষমা করাতে দোষ নেই, রাগ পুষে রাখাতে দোষ আছে। অতএব এই সমাজের প্রত্যেকটা মানুষকে সামনে নিয়ে সাথে নিয়ে আমরা প্রতিষ্ঠান চালাবো। আজকের থেকে এই ওয়াদা, এই সংকল্প ইনশাল্লাহ এখান থেকে আমরা নিয়ে যাচ্ছি। 5টা ছাত্রী আমরা পেয়েছি। 1 নম্বরে আমাদের উদ্যোক্তা আতিকুর ভাই সাহেবের সামনে বসে আছেন। ভাই আপনার নাম কি? হ্যাঁ, রহমাতুল্লাহ ভাই, মাশাআল্লাহ, আমার পরিচিত নাম, চেহারাটা শীতের জন্য কম চিনতে পেরেছি। রহমাতুল্লাহ ভাই তার মেয়েকে মাদ্রাসায় দিলেন, আলহামদুলিল্লাহ। তারপর কি নাম? শাহাবুদ্দিন মোল্লা, আমার যুবক ভাই, তার মেয়েকেও এই মাদ্রাসায় দিলেন।
মেয়ের নামটা
মেয়ের নামটা বলেন, রহমতুল্লাহ ভাইয়ের মেয়ের নাম কি? হ্যাঁ, ফাতেমা পিয়াদা, মাশাআল্লাহ, বারাকাল্লাহ, সুন্দর নাম ফাতেমা। আল্লাহর নবীর মেয়ের নামে নাম ফাতেমা। আল্লাহ তুমি এই মেয়েকে কবুল মঞ্জুর করো, যোগ্য আলেমা হিসেবে কবুল মঞ্জুর করো, এই সমাজের খেদমতকারী হিসেবে একজন খাদেমা আমাদেরকে প্রদান করো। আয় আল্লাহ, আজকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা তোমার কোরআন পড়তে পারে, তোমার কোরআন পড়াতে পারে, তোমার কোরআনের তাফসীর করতে পারে এমন আলেমা আজকে আমরা ক্লাসে খুঁজে পাই না। বুখারী পড়াতে পারে, মুসলিম পড়াতে পারে, আবু দাউদ পড়াতে পারে, এরকম শাইখুল হাদিস আমরা খুঁজে পাই না। আয় আল্লাহ, এই সমাজে আমাদের মেয়ে, আমাদের মা, আমাদের মেয়ে, আমাদের বোনদেরকে তুমি শাইখুল হাদিস হিসেবে কবুল করো, কোরআনের দার্সকারী হিসেবে কবুল মঞ্জুর করো। আয় আল্লাহ, শিক্ষার চেতনা আমাদের মধ্যে ফিরিয়ে দাও। 5 জন হলো,
হুম, ফিসটা পরে বলে দেন আজকে।
আলহামদুলিল্লাহ। অফার তো দেব, একটু পরে দেই। 5 জন হলো। 6 নম্বরে আল্লাহর কোন বান্দা আছেন তার মেয়েকে এই মাদ্রাসায় ভর্তি করবেন? 6 নম্বরে এই ভাই একজন আছে, একটু নামটা এই পাশে দিয়ে যান। 6 নম্বরে আল্লাহর কোন বান্দা আছে? আছেন কেউ? একজন আল্লাহর বান্দা যে তার মেয়েকে অথবা তার বোনকে আপনি ভর্তি করবেন। একজন আল্লাহর বান্দা ষষ্ঠ নম্বরে কে আছেন? আমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ 5 জন অভিভাবক পেয়েছি, তাদের মেয়েকে ভর্তি করবেন ইনশাআল্লাহ। আর একজন আল্লাহর বান্দা একটু তার মেয়েকে ভর্তি করার জন্য অথবা তার অধীনস্থ একজন মেয়েকে ক্লাস 1 থেকে 8 পর্যন্ত ভর্তি করার জন্য একটু নামটা আপনি পাঠান, আপনার জন্য অপেক্ষা করছি। আমি পরবর্তী দিকে ইনশাআল্লাহ প্রবেশ করতে চলেছি। তবে বিশেষ ঘোষণা বলছিলাম, কিছু অফার আপনাদের জন্য আজকে দেব। আজকের দিনে যে মেয়েদেরকে ভর্তি করা হবে, এখানে নাম লেখানো হবে, তারা ভর্তি হয়ে যাবে। ভর্তি ফিস 3000 টাকা, আজকের দিনের জন্য এটা করা হবে 2000 টাকা। আমি হাফেজ আতিকুর রহমান ভাইকে আবেদন রাখছি, আমি আপনার কাছে দাবি রাখছি, আজকে যেহেতু প্রধান বক্তা করেছেন তো 2000 টাকা, ওটা হলো 3-এর 2 অংশ। তো আজকের দিনে যারা ভর্তি হবে ওদের ভর্তি ফিসটা অর্ধেক করে নেন, 3000-এর জায়গায় 1500 টাকা। কি বলেন, অসুবিধা হবে? হ্যাঁ, মাশাআল্লাহ, একটু পরে আল্লাহ যদি রহম করে তো আল্লাহ বরকত দিয়ে দেবেন। তো 1500 টাকা আজকে যে মেয়েরা ভর্তি হবে তাদের ভর্তি ফিস 1500 টাকা, আর এমনি পরবর্তীতে যারা ভর্তি হবে তাদের 3000 টাকা ভর্তি ফিস। পাশাপাশি মান্থলি প্রত্যেক মাসে থাকা খাওয়া এবং টিউশন ফি, এই পড়াশোনা খরচ, থাকা খাওয়া খরচ, এটা হলো 2000 টাকা। আজকের দিনে যারা মেয়েরা ভর্তি হবে 1 থেকে 8 পর্যন্ত, তাদের খাওয়া থাকা পড়া খরচ অর্ধেক করে নেওয়া হবে। যতদিন পর্যন্ত তারা এখানে পড়বে অন্য ছাত্রছাত্রীদের যা খরচ নেওয়া হবে তার অর্ধেক নেওয়া হবে। অর্থাৎ কালকে যারা ভর্তি হবে তাদের মান্থলি খরচ 2000, আর আজকে যারা ভর্তি হবে তাদের খরচা আজীবন থাকবে 1000। এই অর্ধেক খরচা 1000 টাকা মান্থলি খরচ নিয়ে আপনার মেয়েকে পড়ানো হবে, রাখা হবে এবং শিক্ষা দেওয়া হবে। থাকা খাওয়া সবটাই 1000 টাকার মধ্যে ইনশাআল্লাহ হয়ে যাবে। এই অফারটা গ্রহণ করার জন্য আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি। এই ফাঁকে আমি আর একটা বাচ্চা আমি দাবি করছিলাম, কেউ নেই একজন অভিভাবক? 6 নম্বরে একজন হাত উঁচু করবেন, তিলপি কিংবা আশপাশে।
নাফিসা মোল্লা, পিতা নাসিরউদ্দিন মোল্লা, এই পাড়ায় বাড়ি।
পিতা নাসির উদ্দিন মোল্লা, ওনার মেয়ে নাফিসা মোল্লা। 6 নম্বরে আল্লাহর এক বান্দা তার মেয়েকে ভর্তি করালেন। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল ও মঞ্জুর করুন, আমিন সুম্মা আমিন। আর কেউ আছে?
আরেকটা বোন, দুই বোন।
আলহামদুলিল্লাহ, এই নাসির উদ্দিন মোল্লার দুই মেয়েকে এই মাদ্রাসায় ভর্তি করালেন। আমিন সুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যোগ্য আলেমা এবং হাফেজা হিসেবে কবুল মঞ্জুর করুন, আমিন সুম্মা আমিন। তো 5 আর 2 7, 7 জন হলো। তো এখন পরবর্তী ক্লাস চলতে চলতে ইনশাআল্লাহ আপনারা চাইলে ইচ্ছা করে আজকের অফারটা নিতে পারেন, আরো 3 জন পূরণ করে 10 এই কোঠা পূরণ করে দিতে পারেন। এবার আসুন শিক্ষকের হাজিরা খাতা। আচ্ছা আলহামদুলিল্লাহ, আরো দুজন, মাশাআল্লাহ, 3 জন, 10-এর কোঠা পূর্ণ। আরো আল্লাহর 3 বান্দিকে এখানে ভর্তি করানো হচ্ছে, আরো 3টা ছাত্রী হলো, 7 3 10 জন হলো।
বিলকিস লস্কর,
বিলকিস লস্কর, শিফা লস্কর আর পিতা বিল্লাল, এই ছাত্রী দুটিও ভর্তি হলো। আরেকজনকে মান্নান লস্কর, তার মেয়ে সুমাইয়া লস্কর, তিনিও ভর্তি হলেন। আল্লাহ তাদের প্রত্যেককে আলেমা এবং হাফেজা হিসেবে কবুল মঞ্জুর করেন। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা 10 জন ছাত্রী আজকে এখানে ভর্তি করলেন, আমরা দেখলাম আলহামদুলিল্লাহ। এরপর আপনারা আরো ভর্তি করবেন। আজকের দিনে ভর্তি ফিজ অর্ধেক, আজকের দিনে ভর্তি হলে মান্থলি থাকা খাওয়া পড়া খরচও অর্ধেক, 2000-এর জায়গায় 1000, 3000 ভর্তি ফিজের জায়গায় মাত্র 1500। কমিটি সিদ্ধান্ত নিয়েছিল 2000। আমি প্রস্তাবনা এবং দাবি রেখে যাচ্ছি আজকের দিনের জন্য এটা অর্ধেক 1500 করে দেওয়ার জন্য, যদি সম্ভবপর হয় আপনারা সেটা করবেন। সম্মানিত উপস্থিতি, সাধারণত আমি কালেকশন করি না, কিন্তু তিলপি আসলে এরা আমাকে ধরে আর মনও চায় এবং মাঝে মাঝে কিছু কালেকশন করিও। আজকে যেহেতু মাদ্রাসাটার সূচনা, উদ্বোধন হলো, ওপেনিং হলো, খুব জোরাজুরি জবরদস্তি আমি করব না। তবে আমি যতটুকু সময় কথা বলেছি, আশা করি আপনাদের দিলে আমি এই বার্তাটা দিতে পেরেছি যে আমাদের আর যা দরকার তার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান বেশি বেশি দরকার। এই শিক্ষা প্রতিষ্ঠানের সাথে আমাদের যুক্ত থাকা আরো দরকার। এই শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী ভর্তি করলে তাদের খরচা না হয় মা বাপ অভিভাবক দিল, কিন্তু এই প্রতিষ্ঠান বিল্ডিং তৈরি করা, প্রতিষ্ঠানের জমি ক্রয় করা এবং ম্যানেজমেন্টের যে আনুষঙ্গিক খরচ খরচা আছে সেগুলি করতে গেলে অনেক অর্থের প্রয়োজন হয়, টাকার প্রয়োজন হয়। আর মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটা এমনই একটা সিস্টেমের উপরে আজকে দাঁড়িয়ে আছে যে আমার আপনার দান, যাকাত, ফিতরা, ওসর এবং সাধারণ দান, এইসব দানের মাধ্যমে এই মাদ্রাসাগুলি চলে। তো আজকে আমি আপনাদের কাছে এই ভাঙাচুরো পরিবেশে একান্ত নিবেদন রাখছি, কেউ উঠে যাবেন না, আমি জোর জবরদস্তি করছি না। এখানে অনেক প্রভাব প্রতিপত্তিশালী লোক আছেন, নেতৃস্থানীয় ব্যক্তি আছেন, কমিটির মধ্যে আছেন, জলসা কমিটিতে আছেন, মাদ্রাসা কমিটি, মসজিদ কমিটি, আনুষঙ্গিক আরো অনেক পদমর্যাদাশীল মানুষ আছেন এবং উপস্থিত জন অনেকে আছেন যারা আজকে কম বেশি 200, 500, 1000, 2000, 5000, 10,000, 50,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা দিয়ে আমরা এখানে।